বেসরকারি মেডিকেল কলেজের পক্ষে রিপোর্ট দেওয়ার জন্য ঘুষ নিচ্ছিলেন রাজ্যের একজন সরকারি ডাক্তার। আগে থেকেই এই খবর ছিল CBI এর কাছে। তাই 10 লক্ষ টাকা হাতে নেওয়ার সময় ডাক্তারকে গ্রেফতার করে CBI এর আধিকারিকরা। ধৃতের নাম তপন কুমার জানা। তিনি ন্যাশনাল মেডিকেল কমিশনের অ্যাসেসর অর্থাৎ মূল্যায়নকারী হিসেবে নিযুক্ত ছিলেন। যদিও তিনি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমি বিভাগের প্রধান হিসেবেও কর্তব্যরত। CBI প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে যে ওই ডাক্তার কর্ণাটকের একটি প্রাইভেট মেডিকেল কলেজের পক্ষে ইন্সপেকশন রিপোর্ট দেওয়ার জন্য 10 লক্ষ টাকা দাবি করেন। আগে থেকেই খবর ছিল CBI অফিসাররা ফাঁদ পাতেন। কর্ণাটকের বেলগাভির ওই মেডিকেল কলেজের দুই প্রতিনিধি টাকা দিতে আসেন। এরপর ডাক্তার যখন টাকা নিচ্ছেন তখন তাকে গ্রেফতার করা হয় এবং একই সঙ্গে যারা টাকা দিতে আসেন তাদের নামেও কিন্তু মামলা রুজু করা হয়। এরপর একাধিক জায়গায় চলে তল্লাশি। জানা যাচ্ছে যে ধৃত ডাক্তার তপন কুমার জানা নাকি কিডনি পাচার চক্রের সঙ্গেও জড়িত। জানা গিয়েছে মোট 3 জায়গায় তল্লাশি চালিয়ে প্রায় 45 লক্ষ টাকা নগদ উদ্ধার করেছে CBI. আপনাদেরকে শোনাবো ধৃত ডাক্তারের স্ত্রী সুস্মিতা জানা কি বলছেন।
এটা তো ডক্টর তপন কুমার জানার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন ওদের সার্চ।
কালকে কি CBI এসেছিলেন? তো ওনারা এসে কি করলেন,
হ্যাঁ, ওনাদের ওরা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছিলেন যে আমরা একটা বাড়িটা সার্চ করবো, আমাদের এই ইয়ে আছে, মানে এই অর্ডার আছে আর কি।
মানে কি কি কারণে কিছু কি বলেছে?
হ্যাঁ, না সে কিছু আমি জানি না। হ্যাঁ,
ওনারা এসে কি কি সিজ করলেন?
সিজ সেরকম কিছু সেটাও তো বললাম তো, ওই লিস্ট দিয়ে কিছু নিয়ে গেছেন, কিছু এটা।
আমরা যেটা শুনছিলাম যে কিছু টাকা নিয়ে গেছেন, দলিল নিয়ে গেছেন।
হ্যাঁ, না সেইগুলো কিন্তু বলতে বারণ করেছেন। বললাম যে কী কী এ হয়েছে সেটা কিন্তু বাইরে যারা থানা টানাতে আছে এটা ওনাদের কাছে, সেটা কিন্তু আমাকে ইয়ে করতে বারণ করে গেছেন কিছু।
আর ডক্টর তপন কুমার জানা উনি কি মুর্শিদাবাদ মেডিকেল কলেজের অ্যানাটমির এইচওডি আছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর এর পাশাপাশি ন্যাশনাল টেস্টিং এজেন্সি বা ন্যাশনাল মেডিকেল কাউন্সিলে কি
না সেটা আমি কিছু বলতে পারবো না, আর ওর সঙ্গে যোগাযোগও হয়নি, আর এর বেশি আর এখন কিছু বলতে পারবো না এটা।
আপনি কি ম্যাম রেডিওলজি ডিপার্টমেন্টে আরামবাগ মেডিকেল কলেজে আছেন প্রফেসর?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ওনারা কি বলছেন যে কি কারণে সার্চ ওয়ারেন্ট বা
না সেটা কিছু এখনও ইয়ে হয়নি, সেটা মানে এখনও কিছু বলা যাবে না।
কখন এসছিলেন, কখন গেলেন? ওরা কজন ছিলেন?
ওরা এই রাতে 10:30 10:45 নাগাদ এসে।
আচ্ছা, রাত্রিরে।
হ্যাঁ
আর গেলেন কখন? সকালে কটার সময় আনুমানিক?
হ্যাঁ হ্যাঁ, এই সকালে 6:30 এরকম, 6:30 7টা।
6:30।
হ্যাঁ,
কজন এসেছেন?
এসেছিলেন লোক কয়েকজন, বেশ কয়েকজন, 5-6 জন।
কতজন?
হ্যাঁ।
5-6 জন, 5 জন।
এইভাবে একজন নামী ডাক্তারের বাড়িতে CBI হানার বিষয়টাতে হতবাক হয়েছেন প্রতিবেশীরাও। স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন শোনাবো।
তখন বোধ হয় 10টা 11টা হবে।
ডাক্তারবাবু আছেন?
না, দিদি আছে।
নেই?
পুলিশ
পুলিশ এসেছিল?
ওই তো 11টার সময় রাত।
টিকে জানার বাড়িতে এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি সকালবেলায় ঘুম থেকে উঠে দোকান খুলতে আসার সময় আমি শুনলাম যে এরকম ব্যাপার, কিডনি পাচার না কী সব হয়েছে। ওনার বাড়ি থেকে 24 লক্ষ টাকা পুলিশ নিয়ে গেছে, হিরে গয়না যাবতীয় আরও অনেক কিছু সরঞ্জাম নিয়ে গেছে।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা।
ব্যাংকের অ্যাকাউন্টে নাকি কোটি কোটি টাকা শুনলাম, এইটুকুনি। আর cbi আমি সকালে এসে শুনলাম সারা রাত ছিল।
ডাক্তারবাবুকে দেখা গেছে কখনো ওরা বাড়িতে? আগে কখনো আপনারা দেখতে পেয়েছেন ডাক্তারবাবুকে?
না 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 না,
এলাকায় বেরোতো
এলাকায় বেরোতো।
ডাক্তারবাবু? বেরোতো?
হুম।
কেমন ডাক্তারবাবু, কেমন এমনি কিছু বোঝা যেত?
আমাদের সঙ্গে তো কোনোদিন খারাপ ব্যবহার করেনি, আমাদের সঙ্গে তো ভালো ব্যবহার করে গেছে। এবার কার সাথে কী করেছে সেটা আমি বলতে পারবো না।
এই নিয়ে আমার কলিগ সুজাতা মেহরা একটি রিপোর্ট দিয়েছেন, সেই রিপোর্টও দেখাবো আপনাদের।
দেখো, মুর্শিদাবাদ মেডিকেল কলেজের চিকিৎসক ডাক্তার তপন কান্তি জানা, তার বর্ধমানে যে বাড়ি রয়েছে সেই বাড়িতেই কিন্তু রাত ভোর তল্লাশি চালালো cbi এর একটি প্রতিনিধি দল। এবং যেটা জানা যাচ্ছে যে তাকে তদন্ত করার সাথে সাথেই কিন্তু তার বাড়ি থেকে লক্ষাধিক টাকা, অলংকার এবং বহুমূল্য রত্ন, ল্যাপটপের হার্ড ডিস্ক এবং কিছু দস্তাবেজ, দলিল এমনই কিন্তু নিয়ে গেছে সিজ করে cbi, এটাও কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। শনিবার রাত্রি থেকে রবিবার সকাল পর্যন্ত কিন্তু একদমই তল্লাশি অভিযান চালায় cbi এর টিম। তারা শনিবার দিন রাত্রে হানা দিয়েছিল এবং যেটা জানা যাচ্ছে যে তপনকান্তি জানা, তার বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, দুরকম তথ্য উঠে আসছে কিন্তু সূত্র মারফত। একটা হচ্ছে কলকাতার একটি বেসরকারি হাসপাতালে একজন প্রসূতি ভর্তি হয়েছিল, তার যখন সিজারিয়ান বেবি হয় তারপর জানা যায় যে তার একটি কিডনি নেই। পরিবারের লোক কিন্তু অভিযোগ দায়ের করে এবং যেটা জানা যায় যে এই যে তপনকান্তি জানা স্ত্রীরোগ বিশেষজ্ঞ, তিনি নাকি ওই প্রসূতিকে চিকিৎসার জন্য ছিলেন এবং সেই অভিযোগে পাওয়ার পরই কিন্তু তদন্তে নামে cbi. এবং তারপরে যেটা দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখেছি অঙ্গ প্রত্যঙ্গ পাচার চক্র একটা সক্রিয় রয়েছে এবং সেই চক্রের সঙ্গেও কি কোনো সম্পর্ক রয়েছে কিনা ডাক্তারবাবুর, সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। অন্যদিকে যেটা অন্য একটা সূত্র মারফত খবর আসছে যে তার বিরুদ্ধে অভিযোগ, জাতীয় মেডিকেল কাউন্সিলের পক্ষ থেকে মূল্যায়নের সময় দেখা গেছিল যে একটি বেসরকারি মেডিকেল কলেজের কাছ থেকে কিন্তু 10 লক্ষ টাকা ঘুষ নেওয়া হয় এবং সেই টাকা তিনি ঘুষ নিয়েছিলেন এমনটাই অভিযোগ তার বিরুদ্ধে। সেই টাকা সহ আরো প্রায় 44.5 লক্ষ টাকা কিন্তু তার বাড়ি থেকে cbi তল্লাশিতে উদ্ধার হয়েছে, এমনটাও কিন্তু জানা যাচ্ছে সূত্র মারফত। প্রকৃত কি কারণে cbi হানা দিল, সঠিক কি কারণ রয়েছে এই তল্লাশির পেছনে cbi এর, এই সবকিছু কিন্তু এখনো পর্যন্ত তদন্তের পর্যায়ে রয়েছে। তবে সূত্র মারফত যে দুটো তথ্য উঠে আসছে, একটা কিন্তু হয়েছে যে একটি বেসরকারি হাসপাতালকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য টাকা নেওয়া এবং অন্যদিকে কিন্তু কিডনি পাচার করা, এই দুরকম অভিযোগের ভিত্তিতে কিন্তু cbi তদন্ত করতেই কিন্তু অভিযান চালিয়েছে এই বর্ধমানের বাড়িতে ডাক্তার তপন কান্তি জানার, এমনটাই জানা যাচ্ছে। যদিও তার স্ত্রী কিন্তু উপস্থিত ছিলেন যখন এই তল্লাশি অভিযান চালায় cbi বর্ধমান থানার পুলিশের সঙ্গে নিয়ে, এবং তার স্ত্রী কিন্তু কোনো রকম ভাবেই সঠিক কিছু বলতে পারেননি যে ঠিক কি কি এখান থেকে পুলিশ সিজ করে নিয়ে গেছে। তিনি জানিয়েছেন যে তাকে বারণ করে দেওয়া হয়েছে যে তল্লাশি অভিযান চালানোর পর পুলিশ cbi কি কি এখান থেকে নথিপত্র বা কি কি সিজ করে নিয়ে গেছে সেগুলো কিন্তু বলতে বারণ করে দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু তার পরিবার, তার স্ত্রী জানাচ্ছেন, যিনি নিজেও একজন পেশায় চিকিৎসক। অন্যদিকে যেটা জানা যাচ্ছে যে রাত ভোর কিন্তু তল্লাশি চালানো হয় এবং তারপরেই কিন্তু সকালবেলাতে cbi এখানে যে সমস্ত নথি যেগুলো সিজ করা হয়েছিল, লক্ষাধিক টাকা যেটা জানা যাচ্ছে, এবং তার সঙ্গে অলংকার, রত্নাদি, রত্ন, কিছু বহুমূল্য রত্ন ছিল, এবং তার সঙ্গেই কিন্তু ল্যাপটপের হার্ড ডিস্ক আর তার সঙ্গে দলিলপত্র, কাগজপত্র এই সবই কিন্তু নিয়ে গেছে, এমনটাই কিন্তু এই মুহূর্তে উঠে আসছে, যেটা সূত্র মারফত জানা যাচ্ছে।
তপন কুমারের স্ত্রী কি জানাচ্ছেন শুনুন।
এটা তো ডক্টর তপন কুমার জানার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসেছিলেন ওদের সার্চ, হ্যাঁ ওনাদের একটা সার্চ ওয়ারেন্ট নিয়ে এসেছিলেন যে আমরা একটা বাড়িটা সার্চ করবো, আমাদের এই ইয়ে আছে, মানে এই অর্ডার আছে আর কি।
কালকে কি cbi এসেছিলেন? তো ওনারা এসে কি করলেন, মানে কি কারণে কিছু কি বলেছে?
হ্যাঁ, না সে কিছু আমি জানি না। হ্যাঁ,
ওনারা এসে কি কি সিজ করলেন?
সিজ সেরকম কিছু সেটাও তো বললাম তো, ওই লিস্ট দিয়ে কিছু নিয়ে গেছেন কিছু এটা।
আমরা।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj Tak bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেলও।